আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার দেশে এই মুহূর্তে বিরাজ করছে, এই মুহূর্তে দেশটাকে শাসন করছে, দেশটাকে চালাচ্ছে, তাদের কাছে আপনার আমার একটা প্রত্যাশাটা কি? আমরা এদের কাছে আসলে কী চাই? কেবল কি দেশ চালাবে এরা ঠিকঠাক মতো এটুকুই চাই, আর কিছু চাই না? চাই। সেটা কি চাই? আমরা একটা সংস্কার চাই। কিসের সংস্কার? রাষ্ট্র পদ্ধতির সংস্কার, সরকারের সংস্কার, এমনকি রাজনৈতিক দলের মধ্যেও একটা সংস্কার আমরা চাই। রাজনৈতিক দলগুলোতে ধরে ধরে সংস্কার করা যাবে না। যদি আমরা জনগণের প্রত্যাশার মধ্যে সেই সংস্কার দেখতে পাই, জনগণ যদি নতুন কিছু চায়, তাহলে রাজনৈতিক দলগুলো যদি জনগণের রাজনৈতিক দল হতে চায়, তাহলে কিন্তু তারাও নিজেদের মধ্যে সে ধরনের সংস্কার করার ক্ষেত্রে আগ্রহী হয়ে উঠবে। অনেককে আমি বলতে শুনেছি, তারা বলে যে রাজনৈতিক দল বহু দেখেছি, এর চেয়ে বরং এই নির্দলীয় সরকার, ইউনূস সাহেবের সরকার, এটাই থাকুক। এই যে কথাটা তারা বলে, এই কথাটা কি পলিটিক্যাল পার্টিগুলোর নেতৃবৃন্দের কানে যায় না? যায়। এবং কানে যাওয়ার পর তারা যখন এখান থেকে একটা নিজেদের মধ্যে উপলব্ধি তাদের মধ্যে তৈরি হয় যে না, গতানুগতিক পদ্ধতিতে চলবে না, এখন দলকে পরিবর্তন হতে হবে, এখন দলের আচরণে পরিবর্তন আনতে হবে, এমন পরিবর্তন আনতে হবে যা দেখে জনগণ খুশি হয়। সেই কাজটা কিন্তু আমি যেন একটু দেখতে পাচ্ছি, আমি যেন আশাবাদী হয়ে উঠছি। একটা উদাহরণ দিয়ে বলি, সেই উদাহরণটা দেওয়ার জন্য আজকে এত কিছু বললাম। আমি গত কয়েকদিন ধরেই বলছি, আমি বিএনপির আচার আচরণে কিন্তু খুশি হচ্ছি, কারণ তারা কোনো ধরনের চাঁদাবাজির খবর পেলে পর তার বিরুদ্ধে অ্যাকশন নিতে দ্বিধা করছে না। যত বড় নেতাই হোক না কেন তাকে জিজ্ঞাসাবাদের সম্মুখীন করছে যে কেন তুমি এটা করলে। অনেক জায়গায় কমিটি পর্যন্ত বিলুপ্ত করে দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট নেতৃবৃন্দের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে, কোথাও কোথাও তাদের বিরুদ্ধে নিজের দলের বিরুদ্ধে মামলা পর্যন্ত করা হয়েছে, কোনো ছাড় দেওয়া হচ্ছে না। এই জায়গাটা আমাকে আশাবাদী করে তুলেছে। সর্বশেষ যে ঘটনাটা ঘটল, যে তারা যখন একটা ত্রাণ দিচ্ছে সারা দেশের মানুষকে, ত্রাণ দেওয়ার জন্য তারা একটা তহবিল গঠন করেছে এবং সেই তহবিলে তারা সবার কাছ থেকে সাহায্য আশা করছে, আহ্বান জানিয়েছে আপনারা সবাই আমাদেরকে সাহায্য করুন, আমরা সেই সাহায্য নিয়ে যে সাধারণ মানুষকে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ করব। সেখানেও আজকের খবরটা হলো, তারা আর এ কে সিরামিকের কাছ থেকে দশ লাখ টাকা আর এ কে সিরামিক তাদেরকে দিয়েছিল, তারা সেই টাকাটা ফেরত দিয়েছে।
কেন ফেরত দিল? এটা কিন্তু একটা ঘটনা। এর পেছনে এর পেছনে আরেকটা ঘটনা আছে, সেটা হলো আরেক সিরামিকের যারা মালিক, বিশেষ করে আরেক সিরামিকের যিনি ব্যবস্থাপনা পরিচালক একরামুজ্জামান সাহেব, তিনি কিন্তু বিএনপির একসময় কেন্দ্রীয় কমিটিতেই ছিলেন। বিগত সাতই জানুয়ারি নির্বাচনের আগে তিনি হঠাৎ করে সরকারের সঙ্গে একটা আতাত করে কারাগারে ছিলেন, কারাগার থেকে জামিনে বের হয়ে আসেন। যেই দিন বের হয়ে আসেন ওই দিনই উনি মনোনয়নপত্র দাখিল করেন নির্বাচনে অংশ নেওয়ার জন্য। এবং এই পুরো জিনিসটা ছিল সরকারের একটা ওই সময়কার যে চেষ্টা, সেই চেষ্টার অনুকূলে। যেমন সরকার চাচ্ছিল বিএনপি থেকে যত বেশি সংখ্যক লোককে ছুটিয়ে এনে নির্বাচনে অংশ নেওয়ানো যায়। এর আগে শাহজাহান ওমর এরকমভাবে এসেছিল, এবার এবং তারপরে একরামুজ্জামান সাহেব আসলেন, উনি যথারীতি নির্বাচিত হলেন, স্বতন্ত্র হিসেবে দাঁড়ালেন, নির্বাচিত হলেন। হয়ে এর ঠিক এক মাস পরে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে উনি আবার কিন্তু আওয়ামী লীগে যোগও দিলেন, মানে উনি তখন আওয়ামী লীগের এমপি হয়ে গেলেন। এভাবে বিএনপি থেকে উনি গাদ্দারি করলেন, যাকে বলি আমরা মীরজাফরের মতো আচরণ করলেন। এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু ওনার টাকার অভাব নাই, কিন্তু সমস্যা হলো নীতির অভাব ছিল। এবং আরও একটা সমস্যা ছিল যে ওনার বড় ভাই যিনি আনোয়ারুজ্জামান সাহেব, তার মেয়ের জামাই আবার আওয়ামী লীগের একজন সংসদ সদস্য, গাইবান্ধার, একসময় ছাত্রলীগেরও বিরাট নেতা ছিলেন তিনি। যা হোক, তো এভাবে পারিবারিকভাবে ওনারা আওয়ামী লীগ সংশ্লিষ্ট, তো আওয়ামী লীগে উনি যোগ দিলেন। যোগ দেওয়ার পর তারপর তো যা হবার হলো পাঁচই আগস্ট আওয়ামী লীগ বিদায়, এবং বিদায় হওয়ার পর এখন উনি যেন আবার বিএনপির সঙ্গে সম্পর্কটা ভালো করার চেষ্টা করছেন, এবং সম্ভবত সেই ভালো করারই একটা পদক্ষেপ হিসাবে উনি এই ত্রাণ তহবিলে দশ লাখ টাকা জমা দিয়েছে। টাকাটা কিন্তু জমাও হয়েছিল। তারপর যখন বিএনপি জানতে পারলো টাকাটা কে দিয়েছে এবং সেটা আরেক ইসলামিক দিয়েছে, তারা সেই টাকাটা ফেরত দিয়েছে। এই ফেরত দেওয়ার ঘটনাটা আমাকে আশাবাদী করে তুলেছে। তিন তারিখে তারা এই টাকাটা একবার সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সবাইকে জানিয়েছে যে তারা টাকাটা ফেরত দিয়েছে। এবং যে বিজ্ঞপ্তি তারা দেয় সেই বিজ্ঞপ্তি তারা লেখে যে আর একে গ্রুপ বিএনপির কেন্দ্রীয় ত্রাণ তহবিলে দশ লক্ষ টাকা প্রদান করে, অজ্ঞতা বশত তা গ্রহণ করা হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে ত্রাণ তহবিলে তার দেওয়া উক্ত টাকা বিএনপির কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কমিটি আর একে গ্রুপকে ফেরত দিয়েছে। সিম্পল কথা কিন্তু। এবং এই ফেরত দেওয়ার ঘটনা এখন কি প্রতিক্রিয়া তৈরি করবে আরেক গ্রুপের মধ্যে জানি না। আরেক গ্রুপের এই একরামুজ্জামান সাহেব, আনোয়ারুজ্জামান সাহেব, ওনাদের মালিকানায় কিন্তু একটা টেলিভিশন আছে, বাংলা ভিশন টেলিভিশনটা ওনাদের। এই টেলিভিশনে ওনাদের মানে ওনারাও শেয়ার আছে, আরও অনেক মালিক আছে, তার মধ্যে ওনারাও দুইজন। এখন বিএনপি টাকা ফেরত দিল বলে কি তার প্রভাব মানে টেলিভিশনেও পড়বে আমি জানি না, নাকি বিএনপির তো কিছু শেয়ার এখানে আছে, বিএনপির অনেক লোকজন এখানে আছে এই টেলিভিশনে, তারা কি একরামুজ্জামান এবং আনোয়ারুজ্জামান সাহেবের ব্যাপারে কোনো রকম সিদ্ধান্ত নেবে আমি তাও বলতে পারবো না। কিন্তু জাস্ট এটুকু ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখলাম, আপনারা নিজেরা খেয়াল করলে হয়তো পরবর্তীতে দেখতে পারবেন কি হয়। এবং কেবল এই একরামুজ্জামানই না, কিন্তু আরও একজন লোক, আরও একজন টাকা তারা ফেরত দিয়েছে। সে কে? সে হচ্ছে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, কিছুদিন আগে যাকে বহিষ্কার করা হয়েছিল, যুগ্ম আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। এই ভদ্রলোকও দশ লাখ টাকা ত্রাণ তহবিলে দিয়েছিল, তারটাও ফেরত দেওয়া হয়েছে। এই লোককে বহিষ্কার করা হয়েছে, এটাও আপনারা জানেন। কেন বহিষ্কার করা হয়েছে সেটাও আমি একটু খবর নিয়ে জেনেছি। এই ভদ্রলোক কিন্তু গত পনেরো বছর উনি ব্যবসায়ী মানুষ, ওনার পরিবারই পুরো পরিবারই ব্যবসায়ী মানুষ। এই ভদ্রলোক বিএনপি রাজনীতি করলেও গত পনেরো ষোলো বছর ধরে চুটিয়ে কিন্তু ব্যবসা করেছেন। ওনার ব্যবসায় কোনো সমস্যা, বিএনপি করার কারণে তার ব্যবসায় কোনো সমস্যা কিন্তু হয়নি। যা হোক, তারপরে ওনাকে বিভিন্ন তার মানে দলের নীতি নির্ধারণী যে সমস্ত সিদ্ধান্তগুলো সেগুলোর ক্ষেত্রে এবং কিছু চাঁদাবাজির ব্যাপার স্যাপার আছে, সেগুলোর জন্য তাকে বহিষ্কার করা হয় এবং তার বিরুদ্ধে একটা মামলাও করা হয়। সেই মামলাও বিএনপির পক্ষ থেকে করা হয়। সেই লোকও চাঁদা দিয়ে দলে ভেড়ার চেষ্টা করেছিল, তার টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে। ইন্টারেস্টিং বিষয়টা কি, যে এই যে জিনিসটা যে যে কেউ টাকা দিলেই আমি নেব না, এটা কিন্তু আগে ছিল না। রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রবণতা থাকে, টাকা যেই দেখ আমি নিয়ে নেব। কিন্তু এখন দেখা যাচ্ছে না, টাকা দিলেই হবে না, আপনি আমার দলের আদর্শের বিপরীতে কাজ করেছেন, আপনি আমার দলের নীতি নৈতিকতার সঙ্গে মির্জাফরি করেছেন, তারপর আপনি টাকা দিয়ে আমার খাতিরের লোক হতে চান, এই জিনিসটাকে আমি গ্রহণ করব না। এই হলো বিএনপির বর্তমান নীতি, যেটা আমি দেখছি যতটুকু দৃশ্যমান। আমি মনে করি এটা অত্যন্ত ভালো একটা নীতি। কারণ একটা জিনিস কি, আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, কিন্তু সে প্রবাদটা হলো, যদি তুমি কারোর সম্পর্কে ধারণা করতে চাও সে কেমন অথবা লোকটা কেমন অথবা সংগঠনটা কেমন, তুমি দেখবে তারা কাদের সঙ্গে উঠা বসা করে, তার বন্ধু বান্ধব কারা, এটা দেখে তুমি চিনতে পারবে। তো বিএনপিতে কারা চলাফেরা করে, কারা যাতায়াত করে, কারা এখান থেকে সুযোগ সুবিধা পায় এবং নেয়, তাদের দেখে সিদ্ধান্ত নিতে হবে এই দলটা কেমন। এই সমস্ত মির্জাফরদের যে দলের মধ্যে ঢুকতে না দেওয়ার যে দৃঢ়তা বিএনপির, এটাকে আমি অনার করি।
অনেকে হয়তো বলবেন যে এই সময়ে সামনে একটা নির্বাচন আছে, এখন সবাইকে নিয়ে থাকতে হবে, এইরকম যদি বহিষ্কার দিনে দিনে প্রতিদিন চলতে থাকে তাহলে তো দল একসময় কিছু থাকবে না। আমি এই ধরনের মতের সঙ্গে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আমি মনে করি দেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা, এখন বিএনপি একটা এত বড় দলে পরিণত হয়েছে যে প্রতি উপজেলা থেকে যদি বিএনপি দশজন করে মন্দ লোককে বেরো করে দেয়, তবু এই দলে লোকের অভাব হবে না, এটা আমার ধারণা। এবং সে কারণে বিএনপি যে পদক্ষেপটা নিচ্ছে, আমার ধারণা সাধারণ মানুষ যে সংস্কারের কথা বলছে এবং ভাবছে, মানুষের সে সংস্কার যে চিন্তা, তার সঙ্গে হয়তো বিএনপির এই আচরণগুলোর এক জায়গায় একটা মিল মানুষ খুঁজে পাবে। আমি মনে করি কেবল বিএনপি না, সকল রাজনৈতিক দলের এখন উচিত হবে এই ধরনের পদক্ষেপ নেওয়া। চাঁদাবাজ, দুর্বৃত্ত, মন্দ লোক যারা আছে তাদেরকে দল থেকে ঝেঁটিয়ে বিদায় করে দিন, জাস্ট বিদায় করে দিন। এবং বিএনপি মহাসচিব যে কথাটা বলেছে, এরকম লোক পেলে ধরে পুলিশে দিয়ে দিন। দেখবেন দেশের রাজনীতি অনেক পরিষ্কার হয়ে গেছে, অনেক নীতি নৈতিকতার উপর ভিত্তি করে রাজনীতি চলতে পারছে। যদি সেটা হয় তাহলে সেটাই হবে রাজনৈতিক দলের সংস্কার, যা আমরা চেয়েছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।